একচল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ন্ত বিমান থেকে লাফ দেবেন বাংলাদেশের ছেলে আশিক। বিমানের দরজা খুলে দেশের পতাকা নিয়ে ঝাঁপ দেওয়ার মাধ্যমে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করতে চান তিনি। শূন্যে ঝাঁপ দেওয়ার সময় তার পতনের গতি হবে প্রতি ঘন্টায় তিনশো কুড়ি কিলোমিটার বা তার বেশি। চল্লিশ বছর বয়সী আশিক গত বারো বছরে ত্রিশ বারেরও বেশি বিমান থেকে লাফ দিয়েছেন, যা বারো থেকে চোদ্দ হাজার ফুটের মধ্যে সীমাবদ্ধ ছিল। এবার একচল্লিশ হাজার ফুট উঁচু থেকে লাফ দিয়ে আগের সব অভিজ্ঞতাকে ছাড়িয়ে যাবেন তিনি, যদিও এটি বেশ কঠিন হবে তার জন্য। একচল্লিশ হাজার ফুট উচ্চতা থেকে একটি লাফ দেওয়ার পর স্ট্র্যাটোস্ফিয়ারে প্রায় সাড়ে তিন মিনিটের ফ্রি ফল হবে আশিকের। বাতাস পাতলা হওয়াতে টার্মিনাল বেগ হবে বেশি। নানা প্রতিকূলতা পেরিয়ে মাটির দিকে অগ্রসর হবেন তিনি। বাণিজ্যিক বিমান সাধারণত পঁয়ত্রিশ হাজার ফুটের নিচ দিয়ে চলাচল করে। এর উপরে উঠতে দরকার হয় বিশেষ ধরনের বিমান। যুক্তরাষ্ট্রের মেনফ্রেসাল এয়ারফিল্ডে এ ধরনের বিশেষ বিমান পাওয়া যায়। রেকর্ড গড়তে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র গিয়েছেন আশিক। আশিকের বাড়ি চাঁদপুরে হলেও জন্ম ও বেড়ে ওঠা যশোরে। তার বাবা ছিলেন বিমান বাহিনীতে। ক্যাডেট কলেজ থেকে পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইবিএতে পড়াশোনা করেন তিনি। এরপর লন্ডন স্কুলে চলে যান আশিক এবং তার জীবনের বেশিরভাগ সময় যুক্তরাজ্যেই থাকেন। এখন দেশের জন্য অবদান রাখতে চান তিনি। নিজের দেশকে সারা বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করতে চান তিনি। আশিক বলেন, আমি এদেশে জন্মগ্রহণ করেছি এবং আমার সমস্ত শিক্ষার খরচ এই দেশ জুগিয়েছে, তাই আমি সত্যিকার অর্থেই দেশের কাছে ঋণী। তিনি আরও বলেন, যদিও আমি সিঙ্গাপুরে কাজের সুবাদে দেশ থেকে গিয়েছি, তবে বাংলাদেশ আমার কাজের একটা বড় ক্ষেত্র এবং আমি বারবার ফিরে যেতে চাই। হয়তো কোনো এক সময় স্থায়ীভাবেই ফিরে আসব। আশিক এখন বাংলাদেশের পতাকা নিয়ে একচল্লিশ হাজার ফুট উপর থেকে স্কাই ডাইভিং করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করতে চান। আশিক চৌধুরী এ মাসেই একচল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে লাফ দেবেন। আশিকের পিঠে থাকবে প্যারাসুট, সাথে থাকবে বাংলাদেশের পতাকা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়তে তার এই প্রচেষ্টায় একাত্ম হয়েছে the largest platform stratosphere. Ashiq জানিয়েছে, একচল্লিশ হাজার ফুট উচ্চতা থেকে লাফ দেওয়ার পাশাপাশি একটি বড় পতাকা নিয়ে লাফ দিয়ে নতুন একটি রেকর্ড করতে চান। বড় পতাকার জন্য এয়ারোডাইনামিক আরও জটিল হয়ে যাবে তার জন্য। তাকে বারো হাজার ফুট থেকে শুরু করে পনেরো হাজার ফুট এবং তারপরে ত্রিশ হাজার ফুট উঁচু থেকে লাফ দিয়ে প্রশিক্ষণ নিতে হয়। সে সময় তাকে সম্পূর্ণ কিট পরে এ প্রশিক্ষণ নিতে হয়েছে। আশিক সবসময় অ্যাডভেঞ্চারে আগ্রহী ছিলেন। তিনি পায়ে দড়ি বেঁধে বহুবার উঁচু স্থান থেকে লাফ দেওয়ার প্র্যাকটিস করেছেন। তিনি বিমান চালাতে পারেন। তার বাবা ছিলেন তার অনুপ্রেরণা। তিনি দুই হাজার বারো সালে যুক্তরাজ্যের ব্র্যাডফোর্ড শহরে রিংটন স্কাইডাইভিং সেন্টার থেকে প্রথমবার আকাশ থেকে লাফ দেন। আকাশে উড়তে উড়তে আশিকের মনে হলো পাখির জীবনটা কতই না সুন্দর। তারপর থেকেই তিনি ত্রিশ বারের বেশি আকাশ থেকে লাফ দিয়েছেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনার মতামত কমেন্টে জানাতেই পারেন। Thanks for watching.